আমাদের উত্তরবঙ্গে আলু ঘন্ট অত্যন্ত জনপ্রিয় একটি তরকারি। এই আলু ঘন্ট আমরা মাছ, মাংস, ডিম এই তিনটি দিয়েই ভিন্ন ভিন্নভাবে রান্না করি এবং এর স্বাদও আলাদা হয়। আজকে আমি ডিম দিয়ে আলু ঘন্ট, ডিম ভেজে আলু ঘন্টর একটি রেসিপি দেখাবো। একটা বাটিতে সামান্য লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আদা রসুন বাটা নিয়ে পানি দিয়ে মিশিয়ে তাতে তিনটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার কড়াইয়ে তেল নিয়ে একদম কম আঁচে ডিমগুলো ঢেকে সুন্দর করে ভেজে নেব। এবার একটি প্যানে কিছুটা তেল নিয়ে তেল গরম হয়ে আসলে তার মধ্যে গরম মশলা প্রথমে দেব, তারপর সামান্য একটু পেঁয়াজ হালকা ভেজে নিয়ে তার সাথে সব মশলাগুলো দিয়ে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে প্রথমে একটু কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে ঝোল দিয়ে তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে গেল ডিম ভাজি দিয়ে খুব মজার আলু ঘন্ট।